নমস্কার, নিউজ টাইমে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি স্নেহা। DA মামলায় সুপ্রিম কোর্টে আজও হলো না শুনানি। আদালতের একাধিক পর্যবেক্ষণ, সেখানেই শোনা গেল যে 50% মহার্ঘ ভাতা দিয়ে দিন, DA মামলার শুনানিতে এমনটাই বলল সুপ্রিম কোর্ট। বাকিটা নির্ভর করবে মামলার ভাগ্যের ওপর। মামলায় পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের বিচারপতির। এটা বিপুল টাকা, রাজ্যের কোমর ভেঙে যাবে, সওয়াল রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভির। এটা কোনো সাংবিধানিক অধিকার নয়, এমনটাই বলছে রাজ্য। 50% DA দেওয়া সম্ভব নয়, এরা আপনাদের কর্মী, সুতরাং অসুবিধে কিছু নেই, অন্তত 25% DA দিয়ে দিন। অগস্ট মাসে পরবর্তী শুনানির দিন ধার্য করছে, প্রাথমিক পর্যবেক্ষণে জানালেন বিচারপতি। DA মামলার সুপ্রিম কোর্টে চাপে রাজ্য, 50% মহার্ঘ ভাতা দিয়ে দিন, DA মামলার শুনানিতে বলল সুপ্রিম কোর্ট। বাকিটা নির্ভর করবে মামলার ভাগ্যের ওপর। মামলায় পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের বিচারপতির। এটা বিপুল টাকা, রাজ্যের কোমর ভেঙে যাবে, সওয়াল রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভির। এরা আপনাদের কর্মী, সুতরাং অসুবিধের কিছু নেই, অন্তত 25% DA দিয়ে দিন। অগস্ট মাসে পরবর্তী শুনানির দিন ধার্য করছে, প্রাথমিক পর্যবেক্ষণে জানালেন বিচারপতি। DA মামলায় সুপ্রিম কোর্টে চাপে রাজ্য, 50% মহার্ঘ ভাতা দিয়ে দিন, DA মামলার শুনানিতে এমনটাই জানিয়েছে সুপ্রিম কোর্ট। DA মামলায় সুপ্রিম কোর্টে ব্যাপক চাপে পড়ল রাজ্য সরকার। রাজ্যকে DA বকেয়ার 25% মেটানোর নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। শুক্রবার বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চ এই নির্দেশ দেন। আপাতত 25% বকেয়া মেটানোর নির্দেশ, 4 সপ্তাহের মধ্যে সকল কর্মচারীকে এই পরিমাণ DA দিতে বলা হয়েছে। আগস্টে এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। DA মামলায় সুপ্রিম কোর্টে ব্যাপক চাপে পড়ল রাজ্য সরকার। রাজ্যকে DA বকেয়ার 25% মেটানোর নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। শুক্রবার বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চ এই নির্দেশ দেন। 50% মহার্ঘ ভাতা দিয়ে দিন, এমনটাই বলছে DA মামলার শুনানিতে সুপ্রিম কোর্ট। বাকিটা নির্ভর করবে মামলার ভাগ্যের ওপর। মামলায় পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের বিচারপতির। এটা বিপুল টাকা, রাজ্যের কোমর ভেঙে যাবে, সওয়াল রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভির। এটা কোনো সাংবিধানিক অধিকার নয়, 50% DA দেওয়া সম্ভব নয়, এমনটাই বলছে রাজ্য। অন্যদিকে এরা আপনাদের কর্মী, সুতরাং অসুবিধার কিছু নেই, অন্তত 25% DA দিয়ে দিন। আগস্ট মাসে পরবর্তী শুনানির দিন ধার্য করছি, প্রাথমিক পর্যবেক্ষণে এমনটাই বলল বিচারপতি।
DA মামলায় সুপ্রিম কোর্টে ব্যাপক চাপে পড়ল রাজ্য সরকার। রাজ্যকে DA বকেয়ার 25% মেটানোর নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। শুক্রবার বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চ এই নির্দেশ দেন। আপাতত 25% বকেয়া মেটানোর নির্দেশ। 4 সপ্তাহের মধ্যে সকল কর্মচারীকে এই পরিমাণ DA দিতে বলা হয়েছে। আগস্টে এই মামলার পরবর্তী শুনানি। DA মামলায় সুপ্রিম কোর্টে ব্যাপক চাপে রাজ্য। 50% মহার্ঘ ভাতা দিয়ে দিন DA মামলার শুনানিতে, এমনটাই বলল সুপ্রিম কোর্ট। এটা বিপুল টাকা, রাজ্যের কোমর ভেঙে যাবে, সওয়াল রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভির। এটা কোনো সাংবিধানিক অধিকার নয়, 50% DA দেওয়া সম্ভব নয়, এমনটাই বলছে রাজ্য। এরা আপনাদের কর্মী, সুতরাং অসুবিধের কিছু নেই, অন্তত 25% DA দিয়ে দিন। আগস্ট মাসে পরবর্তী শুনানির দিন ধার্য করছি প্রাথমিক পর্যবেক্ষণে, এমনটাই জানালেন বিচারপতি।